কারা নেবে ত্রাণ? লাইন কোথায়? লোক কোথায়? কারা নেবে?
লাইন দিন, লাইন দিন, লাইন দিন।
জলটা দিন দাদা। কারা কারা? লাইন কোথায়?
বিস্কুট কি এই গাড়িতে আছে?
লাইন কোথায়? আপনি করছেন তো, এটা ধরুন, এটা ধরে থাকুন তো, এটা আপনি ধরবেন, এটা লাইটটা আপনি, ওটা ওটা আলাদা রাখতে হবে, নাহলে এটার সঙ্গে এটা আসলে এটা হেজি হয়ে যাবে। এরম তুলবেন, লাইট ধরতে পারেন তো? এরম ধরবেন, নাহলে এখানটা নষ্ট হবে। এটার সাথে এটা টাকাবেন না, তাহলে ছবি হেজি হয়ে যাবে।
সবাই লাইন দিন, সবাই লাইন দিন।
আপনারা জানেন
দিদি বলতে শুরু করো।
এই যে ত্রাণটা এসছে, আমরা একটা আশ্রম থেকে এসেছি, বুঝেছেন? আমাদের যিনি গুরুমা হন তিনি পাঠিয়েছেন, বুঝতে পেরেছেন?
জল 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 জলের বোতল।
আর ইয়ে বাতাসা দিন, বাতাসা।
হ্যাঁ নিয়ে আয়।
কার কাছে রয়েছে?
কেন এর কাছে আছে তো, মল্লিকা কোলে নিয়ে দেখাই।
নন্দিতাদির কাছে। উর্মিলা কোথায়? এই তো আমার কাছে নেই, নন্দিতাদি নিয়ে গেছে।
নন্দা দিদি দাঁড়ান, মায়ের ছবিটা নিয়ে
মাকে আনতে গেছে। মাকে কোলে নিয়ে দেখালেই তো বেশি ভালো হয়,
মানে ওরা বুঝবে কি করে। দাঁড়া, ধরে দাঁড়া, ধরে দাঁড়া, এত তাড়াহুড়ো নেই, যতটা হবে হবে, বাকিটা চলে যাবে। রেখে দিন, রেখে দিন না, মায়ের ছবিটা আনো। এদিকে ঘুরুন আপনি। ইনি আমাদের গুরুমা, এনার কথাতে আজকে আমরা আপনাদের ত্রাণ দিতে এসেছি। উনি পুজো করেন বামা কালী তারা মায়ের, কিন্তু উনি চান মানুষের সেবা করতে। ওনার কথায় আমরা নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য ত্রাণ। এখানে এত বানভাসী মানুষ আছে, আমরা আগের সেন্টারে গিয়ে দিয়ে এসেছি, এখন আবার এই সেন্টারে, আবার এখান থেকে আবার আরেকটা সেন্টারে যাবো, কেমন? তাই আমাদের গুরু জয় ধ্বনি দেবেন। যান বলান গিয়ে, যান গিয়ে বলেন।
জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা,
জয় তোমা, রূপময়ী, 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 রূপময়ী,
জয় তোমা, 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 রূপময়ী,
জয় তোমা,
রূপময়ী, রূপময়ী, রূপময়ী,
জয় তোমা, বিস্কুটগুলো কোথায়? আরো বিস্কুট কোথায়?
জয় তোমা।
রূপময়ী।
কেন মুড়ির প্যাকেটটা দুটো করে দেওয়া যাচ্ছে না?
অনেক ওখানে দিদি ওদিকে আছে, ওদিকে আছে,
এত এনেছি। হ্যাঁ
আমার গাড়ি, আমাদের গাড়িতেই আছে আর একটা জায়গা।
আরেকটা জায়গায় আছে,
দুটো করে প্যাকেট দে, দুটো করে দে, দুটো করে প্যাকেট দে, দুটো করে।
আরেকটা জায়গায় যাওয়া আছে দিদির, আরেকটা জায়গায় যাওয়া আছে।
জয় তোমা, জয় তোমা,
ওই তো এটা দিয়ে বেরিয়ে যাচ্ছে, এটা দিয়ে
সেখানে কত লোক?
জয় তোমা, জয়
এখানে দু কিলোমিটার,
সেটা সেখানে কত লোক
তোমা,
এটা টোটাল একশো আছে।
জয় তোমা।
দিদি? ওখানে আরেকটা জায়গায় আরে প্যাকেট যাদেরকে বলেছি
কেন ব্যাগ নেই? দিয়েছি আমি।
এই জয় তোমার রূপময়ী ধ্বনি আপনারা যদি এমনিও দেন আপনারা প্রমাণ পেয়ে যাবেন, গ্যারান্টি এইটুকু।
যা ওদিকে যা, ওদিকে বল, যান বল।
শুধু মুখে বলবেন জয় তোমার রূপময়ী, আমার মা তৎক্ষণাৎ আপনার হৃদয় মাঝে উদয় হবে, এটা একদম গ্যারান্টি।
জয় তোমা, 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 জয় তোমা।
রূপময়ী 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 রূপময়ী।
হর হর।
মহাদেব মহাদেব।
এই তাড়াতাড়ি কর, আবার আরেকটা সেন্টার যেতে হবে। জয় তোমা, জয় তোমা, জয় তোমা।
রূপময়ী রূপময়ী রূপময়ী।
কি ঘোরাচ্ছে মৌমাছি কোথায় এখানে দেওয়া হয়ে যাচ্ছে।
না না ঘোরাইনি, কত লোক আছে সেটা দেখাচ্ছি।
রূপময়ী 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 রূপময়ী।
জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা।
বলুন, মুখে বলুন, মুখে বলুন।
জোরে বলুন, জোরে।
রূপময়ী
জয় তোমা রূপময়ী, জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা।
রূপময়ী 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 রূপময়ী।
লাইনটা কি এগিয়ে আনতে বল, এগিয়ে আনতে বল।
আপনারা একটু এগিয়ে আসুন না।
না ওরা আছে তো, হ্যাঁ কোথা থেকে নিয়ে?
এগিয়ে এগিয়ে আসুন।
জয় তোমা, জয় তোমা।
রূপময়ী রূপময়ী।
কেন বাচ্চাগুলো কেন বিস্কুট বিস্কুট দে না, এনেছি এত করে, ফেরত দিবি কেন?
বাচ্চাগুলোকে একটা করে বিস্কুটের প্যাকেট দেবে খেতে।
নিয়ে যা না, দে না, খাবে কেন?
ওখানে একশো বল। জয় তোমা,
রূপময়ী।
দে না।
দিয়ে দাও, দিয়ে দাও,
আরে বিস্কুটের বস্তাটা বের কর না।
দিয়ে দাও, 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 দাও।
একটা করে বিস্কুট দাও ওদের।
জয়
এসো এসো এসো, এই তো দাঁড়িয়েছে,
রূপময়ী
জয় তোমা।
এই তো এসে দাঁড়িয়েছে।
রূপময়ী। না না বিস্কুট দেবো, বিস্কুট দেবো। আয় বাবা আয় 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 আয়, বিস্কুট দেবো।
আয়
আয় বাবা আয় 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 বাবা আয় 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 আয়, একটা করে বিস্কুট নে, আয় আয় আয়।
আয় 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 আয়, দাঁড়া, এই বস্তা দাঁড়া বাবা দাঁড়া।
দাঁড়া।
জয় তোমা, জোরে বলতে হবে, এত আসতে কেন?
রূপময়ী।
জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা।
জয় তোমা।
জয় তোমা, এটা বাচ্চাদের।
বাচ্চারা একটু খা। বলো বলো, মুখে বলো।
হ্যাঁ স্কুল বাচ্চা।
জয় তোমা, জয় তোমা।
আয় বাচ্চাগুলো আয়, বাচ্চারা আয়।
হ্যাঁ দিন। জয় তোমা,
রূপময়ী
জয় তোমা।
রূপময়ী।
আয়
আর আছে? আর পাওয়া যাবেন পাপিয়া দি?
আছে আছে।
আর ছোটরা আছো?
বাচ্চারা কেউ আছে?
আসো, নিয়ে যাও নিয়ে যাও।
আয় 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 বাবা আয়।
আয় আয়, কে বাকি আছে? আয়, লজ্জা পাস না, আয় আয়, যে প্রার্থী
বিস্কুট নিয়েছে। জয় তোমা রূপময়ী, জয় তোমা
প্যাকিং কর, প্যাকিং কর।
এই তো দিন, এই যে এই দাদাকে দিন।
এখানে আছে আর কেউ? এই অঞ্চলে আর কে কে আছে? ওরা কি নেবে যারা আসছে হেঁটে দৌড়ে? জিজ্ঞাসা করো। পেয়েছে ওরা? জয় তোমা
রূপময়ী।
জয় তোমা।
আর কে আছে এখানে?
এই ওই যে ওই যে
এই
আচ্ছা, আমি এবার চিত্রপট।
হ্যাঁ, এই ছবিটা এখানে রাখ না, এখানে রাখ না, এখানে রাখ, চিত্রপট দাঁড়া না, মায়ের সামনে দাঁড়া।
ওখানে ধরে দাঁড়াও,
জয় তোমা
রূপময়ী।
জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা।
রূপময়ী। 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 রূপময়ী।
সুমিরি বল। জয় তোমা, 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 জয় তোমা।
রূপময়ী। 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 রূপময়ী।
কি হলো কি হলো? মুড়ি চিড়ের বস্তা কোথায়? ঠিক আছে দিন, মুড়ি দিন না, আরেকটা প্যাকেট মুড়ি দিন না।
মুড়ির বস্তা
যা হয়েছে সামনে দিয়ে অনেক আছে, ওখানে আদিবাসী আছে।
আচ্ছা ওখানে চল, ওখানে আরো আছে চল, আবার কোথায় আছে?
আদিবাসী দিয়ে আমরা
ওখানে জল আসছে না? জলটা এখন গাড়িতে তুলুন, আবার একটা সেন্টার আছে, আর একটা সেন্টার আছে, আর একটা সেন্টার। আমি
না না, তোমার একটা মনে সমস্যা হয়েছে।
এই গাড়িতে
ভাই জলটা নিয়ে নাও। ও ভাই
বাস আর লাগবে না, হয়ে গেছে, ভরে দিন ভরে দিন। হ্যাঁ করছি করছি, ওই জলটা সামনে দিয়ে দাও।
দিদি এই সামনে ভেঙেছে।
হ্যাঁ, কোনখানে ভেঙেছে?
এই চলুন যদি দেখতে চান।
হ্যাঁ, কোথায় ভেঙেছে?
এইখান থেকে দু মিনিট লাগবে না। এই যে জলটা, নদীর জলটা মাতলা, এই বিদ্যাধরী নদীর জলটা পুরো এই এরিয়াতে ঢুকে গিয়ে প্রায় দু হাজার মতো পরিবার মতো জলটা।
চলুন যাচ্ছি আমরা, আছে তো, দিচ্ছি দিচ্ছি, আরো ত্রাণ দেবো। আছে আমাদের তিন গাড়ি ত্রাণ এসছে, আমাদের সমস্ত সদস্যরা আছে, রাজেশ দা এই মুহূর্তে আছে। আমরা আর একটা সেন্টারে যাচ্ছি যেখানে দু হাজার বানভাসী মানুষ আছে। চলে যাবো, তোরা এই গাড়িটা উঠে যা, আমরা ওইটা তুলছি। জুতো, এই জুতোটা পরে যান নন্দিতা দি। জয় তোমা, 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 ধরুন আমাকে, ধরুন।
রূপময়ী, রূপময়ী, রূপময়ী।
জয় তোমা, জয় তোমা।
রূপময়ী,
দিদি, তোমার মোবাইল আর এটা নাও।
শেষ করেছেন?
হ্যাঁ, এটা এবার অফ করো।
একজন বলছে মাকে সামনে আনছেন না কেন?